এখন গুড মর্নিং বলতে পারবো না, হ্যাঁ, কারণ এখন বেজে গেছে বেলা বারোটা, দুপুর হয়ে গেছে। যবে থেকে ডেলি ব্লগ করা শুরু করেছি তখন থেকে দিনটা যেমনভাবেই কাটাই না কেন তোমাদের সাথে একটু শেয়ার না করলে মনে হয় কী করলাম কী করলাম না। আজকে লাঞ্চে ছিল হচ্ছে লাউ শাক পোস্ত দিয়ে আলু দিয়ে, তার সাথে পমফ্রেট মাছের ঝাল আলু দিয়ে, আর ছিল হচ্ছে তেঁতুলের চাটনি। সিম্পল লাঞ্চ। শরীরটা বড্ডই খারাপ, পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, কিন্তু কি করব কি করব না সব কাজের মাঝখানে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার না করলে মনে হয় দিনে হয়তো একটা কিছু করলাম না। যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে, প্রচণ্ড রোদ্দুর, তাই জন্য ওর জন্য টুপি আর আমার জন্য ছাতাটা নিয়ে নিলাম। এই শীতকাল এখনও তো আসতে অনেক দেরি, ছেড়ে দাও, জানুয়ারি ছাড়া তো শীতকাল এখানে বলা যায় না। তো যাই হোক, আমি এখানে আই কার্ডটাই নিতে ভুলে গেছিলাম, তাই এসে আবার আই কার্ডটা নিলাম। শরীরটা একটুখানি সত্যিই খারাপ, পেটে খুব ব্যথা করছে, আর সেই কারণে কোনো কিছু ছুটি নেব সেটাও নয়। স্কুল থেকে চলে এসছে, এসে দেখো জলের বোতলে মানে শেষ করেনি, সেই জন্য জলের বোতলটা শেষ করছে। এই যে সেই ফাংশানের শাড়ি ফাড়ি, আজকে ওদের ড্রেস রিহার্সাল ছিল, ব্যাগ যেমন গেছে তেমন ফিরে এসছে। আর স্কুল ইউনিফর্মটা যে কী নোংরা করে নিয়ে এসছে সেটা আর বলার বাহুল্য। এসে খাচ্ছে দেখো ডাবের জল, একটু ডেটস আর একটা টফি। এই মেয়ে রাগ হয়ে গেছে হঠাৎ করে, কেন আমাকে তুমি কোলে নিয়ে আদর করো না? বললাম মামা আমি পারছি না, আমার বড্ড পেটে ব্যথা করছে। কিন্তু ওই ওইটুকু আবদার, এতক্ষণ টাইম স্কুল থেকে এসে নিষ্পাপ হয়ে ঘুমাচ্ছে। সকাল থেকে আজকে সেই ভাত খাবার পরে এই খিদে পেয়ে গেছে, এখন বাজে পৌনে চারটে। একটা সিঙ্গারা ছিল ফ্রিজে, তো একটু সিঙ্গারা পেঁয়াজ দিয়ে মুড়ি মাখিয়ে খেলাম। কেন জানি না খুব খিদে পেলো হঠাৎ করে, তাই জন্য আর সঙ্গে একটু ডাবটা কেটে দিয়েছিলাম মেয়েকে, তার শ্বাসটা খেলাম। খেয়ে টেয়ে নিয়ে বিকালবেলা দেখো আমি একটু কফি আর সোনামা একটুখানি দুধ নিয়ে বসেছে, বললো আমাকে একটু কফি করে দাও। যাই হোক, ও তো কফি খায় না, ওকে দুধই খাওয়ালাম। আর এই দেখো এখানে বসে আছে মুখটা কেমন করে। স্কুল থেকে আজকে কীরকম মশা কামড়ে এসছে শুধু দেখো। বললাম বারবান খা, খাবে না। আমি দেখে পুরো অবাক হয়ে গেলাম যে কী সাংঘাতিক মশা, বড় বড় দুখানা মশা কামড়ে দিয়েছে জানো স্কুলে। পাটা পুরো লাল হয়ে গেছে আজকে সোনামার। তো যাই হোক, শত কিছুর মধ্যেও ওই সব কিছু নিয়ে চলতে হবে। ওই যে দেখো কেমন করছে, আবার তোমাদেরকে এক্সপ্রেশন দিয়ে বোঝাচ্ছে যে ভালো লাগছে না। আমি বললাম ছুঁচো, ছুঁচোর মতো মুখটা। যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, আমার ব্লগে ভিউজ যদি দুশোও হয় কি চারশোও হয়, সেই জায়গায় কমেন্ট হয় চারটে। এত মানুষ যখন আমার ভিডিও দেখে, আমার কাছে দুশো ভিউজ মানেই অনেক। এত মানুষ যখন আমার ভিডিও দেখে তাহলে কেন একটা কমেন্ট করে যায় না, কেন একটা রিয়াকশান দিয়ে যায় না? এই মানুষগুলোর কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমাকে জানাও যেটা ভালো সেটাও, যেটা খারাপ সেটাও। আজকে রাতে কিছুই করতে পারিনি ডিনারে, মেয়েকে পড়িয়ে টড়িয়ে উঠে দেখো কালকের চিকেন ছিল, তো সোনামা চিকেন দিয়েই একটু ভাত খাচ্ছে, আজকে আর রুটি করিনি। আর ব্রেড ছিল, আমি একটুখানি ব্রেড খেয়ে নিলাম, ওর বাবাও ভাত খেলো। এইভাবে আজকে ব্লগটা শেষ করছি। তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতে পারছো আমার শরীরটা এখনও আমি ঠিকঠাক করে উঠতে পারিনি। আর তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ যারা ইউটিউব থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করো, আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের পাশে থেকো, তাহলে হয়তো আমরাও বড় কিছু করার স্বপ্ন দেখতে পারবো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।